চোরের উপদ্রবে সর্বশান্ত গৃহস্থ, একের পর এক বাড়ি ঘরে হানা দিচ্ছে নিশি কুটুম্বের দল। প্রশ্ন উঠছে পুলিশ প্রশাসনের উপর। কদমতলা থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে বাজারে বেশ কয়েকজন পুলিশ কর্মীরা ডিউটিতে থাকলেও বাজারের পাশের বাড়ির ঘর থেকে কিভাবে ঘন ঘন চুরির কাণ্ড সংঘটিত হচ্ছে, এটাই এখন লক্ষ টাকার প্রশ্ন জনমনে। এদিকে এই চুরি কাণ্ডটি সংঘটিত হয়েছে দক্ষিণ কদমতলা গ্রামের ছয় নং ওয়ার্ডে। বাড়ির মালিক রামশঙ্কর কৈরি সহ বাড়ির অন্যান্য সদস্যরা যথারীতি প্রতিদিনের মতন রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। সকালে যখন ঘুম থেকে ওঠেন তখন দেখতে পান তাদের গরু ঘরের তালা ভাঙা। পরে ভালো করে প্রত্যক্ষ করে দেখেন ঘরে থাকা সবচেয়ে বড় গাভীটি নেই, অর্থাৎ রাতে চোরে দল নিয়ে যায়। বাড়ির মালিক রামশঙ্কর কৈরি জানান, চুরি যাওয়া গাভীটির মূল্য ছিল আশি হাজার টাকা, তাই তারা বর্তমানে পথে বসার উপক্রমে। এদিকে খবর লেখা অবধি তিনি জানান, পুলিশের অনুপস্থিতিতে তারা অনেক খোঁজাখুঁজি করে। অবশেষে দুপুর একটা নাগাদ ইচাই টুলগাঁও এলাকার রাস্তার পাশে গরুটি বেঁধে রাখা অবস্থায় দেখতে পান। সেখান থেকে গরুটি উদ্ধার করে নিয়ে আসেন তারা। পরে জানতে পারেন চোরের দল গরুটি ওই এলাকার কিছু অসাধু লোকজনদের সঙ্গে হাত মিলিয়ে জবাই করার উদ্দেশ্যে নিয়ে যায়। এদিকে শ্রী কৈরি আরও জানান, চুরির ঘটনা কদমতলা থানায় জানালেও ঘণ্টাখানেক পর দুজন এসপিও ঘটনাস্থলে এসে নামকে ওয়াস্তে তদন্ত করে যান। একজন কনস্টেবল কিংবা অফিসার সেখানে যাওয়ার প্রয়োজন মনে করেননি। তবে কি ওসি জয়ন্ত দেবনাথের জানা নেই গোটা বিষয়টি? কেনই বা তিনি ঘটনার তদন্তের স্বার্থে কোনো অফিসারকে ঘটনাস্থলে পাঠাননি? তাতেই পরিষ্কার, তিনি আসার পর থেকে চোর মাস্তানদের বুকের পাটা যে ছাপ্পান্ন ইঞ্চি বেড়ে গেছে। গত কিছুদিন পূর্বে কদমতলা বাজারে ভয়ঙ্কর চুরির ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও পুলিশের নাকের ডগায় গৃহস্থের বাড়ি থেকে গরু চুরির ঘটনায় আতঙ্ক আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে সাধারণ মানুষে। ইদানিংকালে বাজার ব্যবসায়ীরা একত্রিতভাবে চুরির উপদ্রব রোধে থানায় ডেপুটেশন পর্যন্ত প্রদান করেও কোনো কাজ হচ্ছে না। কদমতলা থানার পুলিশ শীত ঘুম থেকে যেন বের হতেই পারছেন না। তবে এখনই যদি জেলার পুলিশ সুপার এই বিষয়ে হস্তক্ষেপ না করেন, তাহলে কদমতলা এলাকায় চোর ও মাফিয়া রাজ্যের রাজত্ব বেড়ে যাবে বলে ধারণা এলাকাবাসীর। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
যখন আমরা ঘুম থেকে উঠছি, উঠিয়া দেখি আমরা গরু ঘরের তালা ভাঙ্গা। তো গরু ঘরের তালা ভাঙ্গা দেখিয়া দেখা গেল, দরজা খোলার পরে ঠেলা দিয়ে যখন দরজা খোলাইলে দেখা গেল আমাদের বড় একটা গরু, অনেকগুলি গরু আছে, এর মধ্যে বড় গাভী যেটা আশি নব্বই হাজার টাকা দাম হইব, এই গাড়িটা মিসিং, চুরে লইয়া গেছে কি আমরা সন্দেহ। সঙ্গে সঙ্গে আশপাশ সার্চ করছি, আমরা গরু পাইছি না। না পাওয়ার পরে আমরা থানারে কল দিছি সকালে ছয়টা সাড়ে ছয়টার দিকে। থানার থেকে দুইজন তিনজন এসপিও ঘন্টাখানেক পরে আইছে, তারা আইয়া খোঁজ খবর করিয়া গেছে। তো দীর্ঘদিন ধরিয়া কদমতলা এলাকায় চুরি চামারি সংগঠিত হইতেছে, বাজারেও চুরি হইতেছে, গ্রামেগঞ্জেও চুরি হইতেছে, চোরের উপদ্রব প্রচণ্ড বৃদ্ধি পাইছে। থানা পুলিশ তো আমরা চাই তারা আমাদের গরু উদ্ধার করিয়া দেউক এবং এলাকায় যাতে আর চুরি কাণ্ড সংগঠিত না হয়। বিভিন্ন সময় আগর গাছ চুরি হয় মানুষের, রাত্রে মানুষ ঘুমাইতে নিজের সুরক্ষা নিজে করতে কেমনে করব। তারপরেও আমরা চাই প্রশাসন যাতে শুভ উদ্যোগ নেক এবং এই চুরিকাণ্ড অতি অতি সত্বর বন্ধ হোক এবং যাতে মানুষের বিষয় সম্পত্তি রক্ষা হোক। এটা দক্ষিণ কদমতলা ছয় নম্বর ওয়ার্ড। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই ওনারা যাতে ওই ডেপুটেশনের পক্ষে সঠিক পদক্ষেপ গ্রহণ করেন। যদি ওনারা না গ্রহণ করেন, মানুষের নিরাপত্তা যদি না প্রদান করেন, তাহলে তো এলাকাবাসী, বাজার বাজারবাসী বা আমরা যারা আছি সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, আমরা সবাই প্রশাসনের উচ্চ আধিকারিকদের দ্বারস্থ হব এবং এই বিষয়ে আমরা উপযুক্ত বিচার চাইব। এবং আমি চাই আমাদের যে গাভীটি চুরি নিয়ে গেছে সেই গাভীটি প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নিয়ে আমাদেরকে ফিরিয়ে দিক এবং চুরির ঘটনা বন্ধে দ্রুত এবং সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করুক। তো পুলিশ তো শোনা যায় ওনারা রাত্রিবেলা টহল দেন, কদমতলা বাজারেও আসেন, কিন্তু ওনারা কতটুকু টহল দেন তো আমরা তো রাত্রিবেলা ঘুমিয়ে পড়ি, আমরা তো বুঝতে পারি না। তবে আমরা চাই পুলিশ প্রশাসন ওনাদের টহল বৃদ্ধি করুক, যেহেতু কদমতলা বাজারে একদম লাগোয়া জায়গা দক্ষিণ কদমতলা, তাই আরও প্রশাসনের দৃষ্টি দীর্ঘায়িত হোক এবং ওনারা আরও ভালোভাবে সব কিছু রক্ষার্থে কাজ করেন, এটা আমরা চাই।